আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে শুনছেন শুভেচ্ছা নেবেন। বরাবরের মতো নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই, আর আজকে হাজির হয়েছি একটি দৈত্যকে নিয়ে। আন্দাজ করতে পারছেন সে দৈত্যটা কি? আমার মনে হয় অনেকে আন্দাজ করতে পারছেন। সেই দৈত্যটি হচ্ছে নীলতিমি। আজকে আমরা নীলতিমির জীবন বৃত্তান্ত, তাদের দৈহিক স্ট্রাকচার, তাদের যাবতীয় কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যদিও কন্টেন্ট একটু বড় হবে, আশা রাখি মনোযোগ দিয়ে শুনবেন এবং আশা রাখি যে অনেক মজা পাবেন। কারণ এত এত আজব কিছু বৈশিষ্ট্য আছে যে আসলে কখনো ভাবেনও নি। শুধু শুনেছেন যে নীলতিমি অনেক বড়, পৃথিবীর বৃহৎ প্রাণী, কিন্তু বৃহৎটা কেমন বৃহৎ আজকে একটু নতুন করে জানবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করি হচ্ছে নামকরণ দিয়ে। এই যে ব্লু হোয়েল বা নীলতিমি, এই নামটি সেই প্রাচীন ইংরেজি এবং প্রোটো জার্মানিক ভাষা থেকে আসছে। এই শব্দটার অর্থ তারা বোঝাচ্ছিল যে সমুদ্রের বৃহৎ মাছ। আসলে কিন্তু এটি কিন্তু বৃহৎ কোনো মাছ না। আবার হিব্রু যদি ভাষায় ধরি, তাহলে হিব্রু ভাষায় এই তিমিকে বলা হচ্ছে যে সমুদ্রের দানব। তো যাই হোক, সে দানবও না, মাছও না, সে কিন্তু একটা স্তন্যপায়ী প্রাণী। এটা আমরা অনেকে ইতিমধ্যে জেনে গেছি। তো এরা থাকে কোথায়? প্রথম হচ্ছে এদের আবাসস্থল। এই তিমি কোনো সাধারণ পানির কোনো বাসিন্দা নয়। পৃথিবীর গভীর সমুদ্র এবং মহাসাগর, গভীর মহাসাগর বা সাগরে এদের বসবাস। সাধারণত শীতল পানিতে থাকতে এরা পছন্দ করে। তবে প্রজননকালে এবং বাচ্চা পালনের সময় এরা কিন্তু গ্রীষ্মমণ্ডলীয় যে উষ্ণ পানি আছে সে অঞ্চলে এসে বসবাস করে। এটি হচ্ছে তাদের কমন জীবন আচরণ। আর এদের সবচেয়ে প্রিয় হচ্ছে যে এরা একা একা থাকতে ভালোবাসে, তবে অনেক সময় এরা ছোট দলেও চলাচল করে। ওকে, তাহলে আমরা এদের অবস্থান জানলাম। এরপর আসা যাক হচ্ছে যে এটি দেখতে কেমন। একটি তিমি, আপনারা অনেক সময় আমরা ছবিতে বা ভিডিওতে দেখছি, একটি তিমি লম্বা সিলিন্ডারের মতো, স্ট্রিম লাইন বলা হয় যেটাকে, লম্বা সিলিন্ডারের মতো। এবং এটির দৈর্ঘ্য, যেহেতু পৃথিবীর বৃহৎ, সর্ববৃহৎ জীবিত প্রাণী, এর দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার বা প্রায় 100 ফুট। পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া যে ডাইনোসর, এরকম দুটি ডাইনোসর যোগ করলে যার যতখানি দৈর্ঘ্য হবে, একটি তিমির দৈর্ঘ্য কিন্তু ততখানি, 100 ফুট। আচ্ছা, এত বড় একটা বৃহৎ দৈত্য, তো এর ওজন কেমন হতে পারে? আমার মনে হয় আন্দাজ করতে পারতেছেন, তবে যা আন্দাজ করতেছেন তার চেয়ে অনেক বেশি হবে। একটি তিমি, নীল তিমির ওজন সর্বোচ্চ 200 টন বা 2 লাখ কেজি পর্যন্ত হতে পারে। একটি বৃহৎ নীল তিমির ওজন 2 লাখ টন। যদি পৃথিবীতে বর্তমান সবচেয়ে বড় প্রাণী বা স্থলচর প্রাণী যদি আপনি হাতিকে কল্পনা করেন, তাহলে আফ্রিকার একটি 5 থেকে 7 টন হাতির সাথে যদি তুলনা করেন, তাহলে একটি তিমি সমান 30 থেকে 40টি হাতির সমান। একটি তিমি 30 থেকে 40টি হাতির সমান ওজন, অর্থাৎ 2 লাখ কেজি বা 200 টন।
ওকে, এবার দেহের অন্য অন্য একটু স্ট্রাকচার দিকে যাওয়া যাক। প্রথমত আসি হচ্ছে মাথা নিয়ে। তিমির মাথাটা কেমন? তিমির মাথা, তিমির মানে সমস্ত দেহের এক চতুর্থ অংশই হচ্ছে মাথা, এবং এদের মাথায় কিন্তু একটা বিশাল নাসারন্ধ্র রয়েছে। এই নাসারন্ধ্রের মাধ্যমে কিন্তু তারা বায়ু থেকে বা বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে। তারা কিন্তু পানির ভেতর থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে না, এটা আমরা সবাই জানি। তো এই যে এত বড় একটা মাথা, এই মাথার মধ্যে আবার মগজ কতখানি আছে? হ্যাঁ, পৃথিবীতে সর্ববৃহৎ প্রাণী, সুতরাং তার মগজটাও এখন পর্যন্ত সর্ববৃহৎ, সেটি হচ্ছে 9 কেজি। এবার যাওয়া যাক হচ্ছে কি তার মুখ। তার মুখটা দেখতে কেমন? তার মুখটা যখন হা অবস্থায় থাকে তখন এটিকে দেখতে ইংরেজি ইউ আকৃতির মনে হয়, ইংরেজি বড় হাতের ইউ আকৃতির মনে হয়, এবং এর প্রস্থ বা চওড়া হচ্ছে 20 ফুট। এবং এতই আশ্চর্য যে এই নীলতিমি একেবারে 80,000 লিটার পানি কিন্তু সে নিতে পারে। একেবারে মুখের মধ্যে 80,000 লিটার পানি সে নিতে পারে। ভালো করে ভাবুন তো, আপনি আসলে কি কোনো প্রাণী সম্পর্কে জানতেছেন না আসলে কোনো দৈত্য সম্পর্কে জানতেছেন? আমার কাছে মনে হয়েছে যে এইগুলো স্ট্রাকচারগুলো যখন আমি দেখেছি, মনে হয়েছে যে আমি কোনো একটা সেই গল্পের দৈত্যকে আমি জানতে চাই, যে একেবারে সে 80,000 লিটার কিন্তু পানি নিতে পারে। ওকে, এবার ভিতরের দিকে একটু যাওয়া যাক। সেটি হচ্ছে যে, সরি, ভিতরে না, বাইরে আরও দুটো স্ট্রাকচার বলা যাক। সেটা হচ্ছে ফ্লিপার এবং হচ্ছে ফ্লুক। তিমির ক্ষেত্রে সামনের অগ্রপথটি সাঁতারের জন্য রূপান্তরিত হয়েছে, যাকে বলা হয় ফ্লিপার। অর্থাৎ এটা কিন্তু মাছের মতো কোনো পাখনা না, এটি কিন্তু আমাদের যে হাত আছে, যেহেতু সেই স্তন্যপায়ী, এই হাতটি সাঁতারের জন্য ফ্লিপারে রূপান্তরিত হয়েছে এবং এটি প্রায় 13 ফুট লম্বা হয় এবং কয়েক টন ওজন। এবার আরেকটা শব্দ হচ্ছে কি ফ্লুক, অর্থাৎ তিমির লেজটাকে বলা হয় হচ্ছে ফ্লুক। এই লেজটা কিন্তু দৈর্ঘ্যে, অর্থাৎ দৈর্ঘ্যে এরা কিন্তু প্রায় 20 ফুট। আমাদের যে প্রাণীগুলো আছে স্থলচর, তার মধ্যে উচ্চতায় কিন্তু জিরাফ সর্বোচ্চ, সম্ভবত না, জিরাফই সর্বোচ্চ, প্রায় 18 থেকে 20 ফুট। তাহলে একটি জিরাফের চেয়েও তার লেজের কিন্তু দৈর্ঘ্য বেশি। এবার আমরা ভিতরের স্ট্রাকচার দিকে যাওয়া যায়। প্রথমে যাওয়া যাক হচ্ছে তার হৃৎপিণ্ড নিয়ে। এত বড় একটা দৈত্যাকার প্রাণী, আচ্ছা তার হৃৎপিণ্ড কত বড় হতে পারে একবার ভাবতেছেন? আর যদি ভেবেই থাকেন, আমি জানি যা ভাববেন তার চেয়ে অনেক বেশি। সেটি কেমন? একটি নীলতিমির হৃৎপিণ্ড আস্ত একটি বাম্পার কারের সমান। ভাবা যায়, একটি বাম্পার কারের সমান, এবং তার ওজন 400 পাউন্ড বা 180 কেজি, যেখানে একটি হাতির হৃৎপিণ্ড মাত্র 40 পাউন্ড, আর আমাদেরটা হচ্ছে 300 গ্রাম।
বুঝতে পারতেছেন কিছু? যে 400 পাউন্ড বা 180 কেজি ওজন এবং দেখতে একটি বাম্পার কারের সমান তার হৃৎপিণ্ড। ওকে, এরপরে যাওয়া যাক হচ্ছে তার ফুসফুসটা কেমন। এত বড় একটা প্রাণী, তাহলে তো তার ফুসফুস কত বড় হওয়ার কথা। তবে এবার একটু বলবো যে অন্য অন্য অঙ্গের চেয়ে ফুসফুস তুলনামূলকভাবে হচ্ছে ছোট। দেহের মাত্র 3% ফুসফুস থাকে, তারপরেও কিন্তু কম নয়। এই ফুসফুসে অ্যাট এ টাইমে 5 থেকে 6 হাজার লিটার বাতাস কিন্তু সে অর্থাৎ অক্সিজেন ধরে রাখতে পারে। 5 থেকে 6 হাজার লিটার অক্সিজেন সে ধরে রাখতে পারে। সুতরাং ছোট বললেই সেই ছোট না, আমাদের ফুসফুসের চেয়ে 1000 গুণ বেশি বাতাস এই তিমির কিন্তু ফুসফুসে থাকে। ওকে, এরপরে যাব হচ্ছে তিমির বিশ্রাম। এত বড় একটি প্রাণী, তাদের বিশ্রাম বা ঘুম কেমন? এরা কি আসলে ঘুমায়? এখানে আজব একটা বিষয় আপনারা জানতে পারবেন যে তিমি কিন্তু ঘুমায় মানুষের মতোই ঘুমায়, কারণ সেও তো একটা প্রাণী, তারও তো বিশ্রাম আছে, ক্লান্তি আছে। সুতরাং তিমিও ঘুমায়, কিন্তু তিমির ঘুম পৃথিবীর সবচেয়ে মনে হয় আজব প্রকৃতির ঘুম। সেটা কি? আমরা একটা কথা জানি যে একবার তিমি শ্বাস নিয়ে, বাতাস থেকে শ্বাস নিয়ে সর্বোচ্চ 30 থেকে 90 মিনিট কিন্তু পানির নিচে থাকতে পারে। তাহলে 30 থেকে সর্বোচ্চ 90 মিনিট, এরপরে কিন্তু তাকে আবার ভেসে উঠতে হবে। ভাবুন তো, তাহলে সে কখন ঘুমাবে আর কখন বিশ্রাম নেবে? এই জন্য তাদের মধ্যে আজব একটা পরিবর্তন আসে। সে কি পরিবর্তন? সেটি হচ্ছে তিমি এক চোখ বন্ধ করে ঘুমায়। হ্যাঁ, সত্যি শুনছেন যে তিমি কিন্তু এক চোখ বন্ধ করে ঘুমায় এবং ধারণা করা হয় যে তিমির অর্ধেক মস্তিষ্ক জেগে থাকে এবং অর্ধেক মস্তিষ্ক ঘুমিয়ে থাকে। কারণ কি? কারণ হচ্ছে ওইটা যে তাকে কিন্তু নির্দিষ্ট সময় 30 বা 90 মিনিট পরে কিন্তু তাকে আবার শ্বাস নিতে উপরে যেতে হবে। কি একটা আজব স্ট্রাকচার, সবই সৃষ্টিকর্তা লীলা খেলা। ওকে, এরপরে যাব হচ্ছে যে এরা যোগাযোগ করে কিভাবে? এত বড় একটা প্রাণী, আবার একা একা চলতে এরা বেশি পছন্দ করে বা ছোটো ছোটো দলে থাকে, তাহলে যোগাযোগ করে কিভাবে? আশ্চর্যের বিষয় হচ্ছে এটা যে তারা 180 বা 88 ডেসিবাল শব্দ উৎপন্ন করতে পারে, যা একটি জেট বিমানের শব্দের সমান। আমাদের কানের যে শ্রাব্যতার সীমা আছে 130 ডেসিবাল শব্দতেই কিন্তু আমাদের কানে ব্যথা করে। ভাবুন, সেখানে 180 ডেসিবাল শব্দ উৎপন্ন করতে পারে এবং এই শব্দের মাধ্যমে তারা কয়েকশো থেকে 1000 মাইল দূরে তারা কিন্তু যোগাযোগ করতে পারে। এটি তাদের হচ্ছে যোগাযোগের মাধ্যম, অর্থাৎ তারা শব্দ উৎপন্ন করেই কিন্তু যোগাযোগ করে থাকে। এরপরে যাব হচ্ছে খাবারে। এত বড় একটা বৃহৎ প্রাণী, এর আবার খাবার কতখানি লাগে? একটা বিষয় না যে এই যে একটা জীবন্ত দৈত্য, এর কতখানি না জানি খাবার লাগে। হ্যাঁ, তবে এই বৃহৎ প্রাণী এর খাবারটা একেবারেই ক্ষুদ্র। এরা ছোট ছোট চিংড়ি জাতীয় ক্রাস্টাসিয়ান, যাকে বলা হয় ক্রিল, এই ক্রিল খেয়ে থাকে এরা, বা কিছু প্লাঙ্কটন খেয়ে থাকে। তবে কতখানি খায় এরা? দিনে 4 টন ক্রিল, অর্থাৎ প্রায় 4000 কেজি এই ক্রিল কিন্তু তারা খেয়ে থাকে। তবে কিছু কিছু তথ্য আবার বলে যে এরা 16 টন পর্যন্ত ক্রিল কিন্তু খেতে পারে। এবার শেষ পর্যায়ে চলে আসছি। এই যে এত বড় একটা দৈত্য, জীবন্ত দৈত্য, এরা বাঁচে কতদিন? একটি নীলতিমির গড় আয়ু 80 থেকে 90 বছর। শেষ করব এর কিছু করুণ কথা দিয়ে। সেটি হচ্ছে যে তিমির শরীরে যে চর্বি থাকে, এই চর্বিটাকে বলা হয় ব্লাবার। গত শতাব্দীতে এই ব্লাবারের চাহিদা জানি না কেন এত বৃদ্ধি পেয়েছিল এবং মানুষ নিষ্ঠুরতার কোন পর্যায়ে গেছে, সারা বিশ্বে প্রায় 3.5 লাখ তিমি কিন্তু এই শিকারীরা মেরে ফেলছে, যার ফলে এটি বিপন্ন বা শঙ্কিত অবস্থায় চলে গিয়েছিল। বর্তমান পরিবেশবাদীরা অনেক সজাগ দৃষ্টি যেটা বলি, তারা কিন্তু অনেক সজাগ দৃষ্টি দিচ্ছে, যার ফলে বর্তমানে শুধু নীলতিমি পৃথিবীতে এখনও প্রায় 13 থেকে 25 হাজার জীবিত আছে বলে হিসাবে জানা যায়। আর সমগ্র তিমি, অন্যান্য জাতের তিমি মিলিয়ে তাদের সংখ্যা হচ্ছে 1.5 মিলিয়ন। তো আমরা এই বৃহৎ প্রাণীটাকে, এই যে দৈত্যাকার প্রাণীটাকে, পৃথিবীর আশ্চর্য সৃষ্টিটাকে আমরা নিজেদের সাথে, আমাদের সাথে তাদের তো কোনো কনফ্লিক্ট নেই, সুতরাং তাদেরকেও বেঁচে থাকতে সহায়তা করব এবং তাদেরকে আমরা উপভোগ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।